ভারেল্লায় অটো রাইস মিলের দূষণে খালের পানি ব্যবহার অযোগ্য, ক্ষুব্ধ এলাকাবাসী। কুমিল্লার ভারেল্লা উপজেলার ২ নম্বর ওয়ার্ডের খাল বিলের পানি দূষণের ফলে জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। এলাকাবাসীর অভিযোগ, পারুয়া অটো রাইস মিল দীর্ঘদিন ধরে দূষিত বর্জ্য খালে ফেলে পরিবেশ বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়রা জানান, খালের পানি পরিষ্কার করতে গেলে গায়ে বিচি ও চুলকানি সহ বিভিন্ন চর্মরোগ দেখা দেয়।
এই তো অনেক দুর্গন্ধ, অসুস্থ হচ্ছে মানুষে। আমরা মনে করেন বাচ্চা কাচ্চা অনেক অসুস্থ হয়েছে, যে নামে অনেক দূর হয়েছে। আমি একদিন খালা নামে আসলে মনে করেন আমার পায়ের ভিতরে মনে করেন যে ঘোড়া গাড়ি উঠেছি, এত দুর্গন্ধ।
দুর্গন্ধে স্বাভাবিকভাবে বসবাস করাও কষ্টকর হয়ে পড়েছে। একজন স্থানীয় বাসিন্দা বলেন, আমরা চাই সুস্থভাবে শ্বাস নিতে, দুর্গন্ধ আর দূষণমুক্ত পরিবেশে বাঁচতে। প্রশাসনের উচিত দ্রুত ব্যবস্থা গ্রহণ করা।
অটো বয়লারের পানি।
তো এটা আপনাদের অনেক সমস্যা হচ্ছে না যে পচা দুর্গন্ধ হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে, সমস্যা দুর্গন্ধ, আমরা থাকার মতন এবিলিটি নেই না, শ্বাসকষ্ট বেড়ে বাইরে থেকে মানুষের এখানে থাকলে অনেক আবর্জনা আসতেছে।
তো আপনারা গ্রামের মানুষে মানে এটা নিয়ে অনেক অ্যাকশন নিচ্ছেন না?
না না, কিন্তু পদক্ষেপ নেয় না, মেম্বার চেয়ারম্যানরা কিন্তু পদক্ষেপ নেয় না।
সূত্র জানায়, স্টিল ব্রিজ সংলগ্ন এলাকায় অটো রাইস মিলটির বর্জ্য সরাসরি খালে ফেলা হচ্ছে। এর ফলে খালের পানি ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে। অভিযোগ রয়েছে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে মিলটির মালিক বছরের পর বছর এই দূষণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। সুশীল সমাজ ও এলাকাবাসীর দাবি, খাল বিলের দূষণ রোধে অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। অটো রাইস মিলের বর্জ্য যেন আর সরাসরি খালে না পড়ে সে বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ জরুরি।